ভাবতে পারেন, একটা সময় যেই ময়লা, দুর্গন্ধ, ঘামে এবং থটস অফ বিল্লাল পরে কিন্তু সেই শার্টটি অনেক বেশি ইউজ করেছেন এবং মিলিয়ন ভিউরও বেশি ভাইরাল ভিডিও তার আছে। সেই শার্টটা এখন বিক্রি হচ্ছে প্রায় ১ লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই পড়েছেন, ১ লক্ষ টাকা। এটাই সেই শার্ট যেটার সাথে জড়িয়ে আছে অসংখ্য ট্রেন্ড, অসংখ্য মিম আর লাখো মানুষের হাসি। একটা গল্প এখানেই শেষ নয়। এই শার্ট বিক্রির টাকা তিনি একজন অসহায় মানুষের জীবন বদলে দিতে ব্যয় করবেন। আমরা দেখেছি বিশ্বের বড় বড় যে স্পন্সররা আছে বা সেলিব্রিটিরা আছে, তাদের ব্যবহৃত জিনিস নিলামে তুলে চ্যারিটি ফান্ড তৈরি করে, কিন্তু বাংলাদেশে এমন উদাহরণ খুব কমই রয়েছে। থটস অফ বিল্লাল প্রমাণ করে দিয়েছেন, কনটেন্ট ক্রিয়েশন শুধু ফলোয়ার বাড়ানোর প্রতিযোগিতা নয়, এটা দিয়ে মানুষের জীবন আলো জ্বালানো সম্ভব। সকলের জীবনে আলো জ্বালাতে পারবেন আপনিও, যদি আপনি থটস অফ বিল্লালের মতো অনুপ্রেরণা নিয়ে জন্ম নেন। আজ তিনি শুধু একজন কন্টেন্ট ক্রিয়েশন এবং কন্টেন্ট ক্রিয়েটর নয়, তিনি একজন ব্র্যান্ড, একটি ট্রেন্ড, এক ধরনের অনুপ্রেরণা, যিনি নিজের লেখা বই ১,০০০ টাকায় বিক্রি করেন। ১০,০০০ টাকা, ১,০০০ টাকা না, সবাই ১,০০০ টাকা বললেও সেটা কিন্তু ১,০০০ টাকা হয়নি, সেটা ১০,০০০ টাকাই আছে। এবং বাড়ির গাছের লিচু পাতা তিনি হচ্ছে সিগনেচার করে ৩০,০০০ টাকায় বিক্রি করেন। আর আজ নিজের ময়লা শার্ট বিক্রি করে মানুষের মুখে হাসি ফোটাবেন, এটাও ভাবা যায়? সত্যি বলতে থটস অফ বিল্লাল যাই করেন সেটা ভাইরাল হয়, আলোচনায় আসে আর চিন্তায় ফেলায়। আসলে এটা কি সম্ভব? আপনি থটস অফ বিল্লালের এই কাজকে কিভাবে দেখছেন? এটা কি নিছক স্ট্যান্ড নাকি সত্যিকারের অনুপ্রেরণা? এটা কিন্তু আপনার কাছে প্রশ্ন রইল। আপনি থটস অফ বিল্লাল এই ছেলেটিকে আপনি কিভাবে নিচ্ছেন? থটস অফ বিল্লাল ভাইয়া অনেকের অনুপ্রেরণা, অনেকের ভালোবাসা, অনেকের ভালোবাসার জায়গা এবং অনেকে কিন্তু তার কাছ থেকে কন্টেন্ট ক্রিয়েটর শিখে তার কাছে এসেছেন। তার ভিডিও করা দেখে এবং মিলিয়ন ভিউ কিংবা অনেকগুলো টাকার আশায় অনেকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, ফেসবুক খুলে নিজের একটি নাম তৈরি করেছে। কেউ কেউ সফল হতে পেরেছে, কেউ কেউ পারেনি। আর সেখান থেকে আপনার আমার অনেকেরই আলোচনা সমালোচনার তৈরি হয়েছে, চিন্তায় ফেলেছে আমাদেরকেও। আমরা কি আদৌ থটস অফ বিল্লাল ভাইয়ার মতো হতে পারবো, নাকি তাকে নিয়ে শুধুমাত্র সমালোচনা করে যাব? কোনো মানুষকে নিয়ে আলোচনা যেমন থাকবে, সমালোচনা ঠিক তেমনই থাকবে। তাই থটস অফ বিল্লাল ভাইয়ের জন্য সবাই শুভকামনা জানাবেন এবং আসলেই মানুষের মানুষের পার্সোনালিটির মাধ্যমে যেটা করা সম্ভব সে কিন্তু সেটাই করবে, অন্য কেউ তা করবে না। আমি কখনোই মানুষকে নিয়ে নেগেটিভ প্রচারণা করিনি, ইনশাল্লাহ পরবর্তীতে কখনো করব না। যেটা তুলে ধরার চেষ্টা করেছি সেটা আমরা অবশ্যই সবাই ট্রেন্ডের মাধ্যমে চলছে, তাই তুলে ধরেছি।